হরে কৃষ্ণ বন্ধুগণ, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে শেয়ার করব আমি কিভাবে জন্মাষ্টমী উদযাপন করলাম। আপনারা তো ভাবছেন হঠাৎ আমি এইভাবে চুল আঁচড়াচ্ছি, রেডি হচ্ছি কেন? আরে বাবা, আমার গোপালের জন্মদিন, দিনটা তো একটু স্পেশাল হবেই, তাই না? বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর একটা ছোট্ট কথা বলি, আমি কিন্তু এই ব্রত কিভাবে করতে হয় না হয় আমি কারোর থেকে কিছু শিখিনি। আমি শুনেছি যে জন্মাষ্টমী অর্থাৎ গোপালের সেবা যদি নিজের সন্তান মনে করে করা যায় তাতেই গোপাল সন্তুষ্ট হয়। গোপালকে যতটা নিজের মনে করে করবেন দেখবেন গোপাল তাতেই খুশি হয়ে যায়। জানি ভুল ত্রুটি আছে, হয়তো হয়তো না থাকবে, আপনারা আমায় ক্ষমা করে দেবেন। আর কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জন্মাষ্টমী সম্পর্কে কিছু কথা শেয়ার করব, আপনারা শুনতে থাকুন। আর ভিডিওটা পুরোটা দেখতে হবে কিন্তু। জন্মাষ্টমী বা কৃষ্ণাষ্টমী এটি একটি হিন্দু উৎসব। এটি বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। এর অপর চারটি নাম আছে: কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী পালিত হয়। উৎসবটি গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর মধ্য আগস্ট থেকে মধ্য সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময় পড়ে। কৃষ্ণের জীবনের সাংস্কৃতিক কর্মকাণ্ড, গান বা কীর্তন, গীতনাট্য, নাট্যযাত্রা ইত্যাদির মধ্যে যেমন রাসলীলা, কংসবধ ইত্যাদি কর্মকাণ্ড উপস্থাপন করা হয়। মথুরা, বৃন্দাবন, মণিপুর ইত্যাদি স্থানে এই অনুষ্ঠান অত্যন্ত আড়ম্বনার সাথে করা হয়। রাসলীলা কৃষ্ণের ছোট বয়সের কর্মকাণ্ড দেখানো হয়। অন্যদিকে দহিহান্ডি প্রথায় কৃষ্ণের দুষ্টু স্বভাব প্রতিফলিত করা হয়, যেখানে কয়েকজন শিশু মিলে উচ্চস্থানে বেঁধে রাখা মাখনের হাঁড়ি ভাঙতে চেষ্টা করে। এই পরম্পরাকে তামিলনাড়ুতে উড়িয়াদি নামে পালন করা হয়। কৃষ্ণের জন্ম হওয়ায় নন্দরাজা সকলকে উপহার বিতরণ করেছিলেন, তাই কৃষ্ণাষ্টমীর পর বহু স্থানে নন্দ উৎসব পালন করাও হয়। শ্রীকৃষ্ণ হলেন দেবকী এবং বাসুদেবের অষ্টম সন্তান। পুরাণ, মহাভারত, ভাগবতের বর্ণনা এবং জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে শ্রীকৃষ্ণের জন্ম তারিখ হল খ্রিস্টপূর্বে বত্রিশশো আঠাশ সালে আঠেরোই জুলাই এবং তার অন্তর্ধানের দিন খ্রিস্টপূর্বে একত্রিশশো দুই সালে আঠেরোই ফেব্রুয়ারি। কৃষ্ণ মথুরার যাদব বংশের বৃষ্ণি গোত্রের মানুষ ছিলেন। গোপালকে সাজানোর পর তার সাজ দেখে আমার মেয়ে কতটা খুশি হয়েছে দেখুন।
ব্যাস ব্যাস এঁটো করে দিল যা।
কৃষ্ণ ছিলেন দেবকী ও বাসুদেবের সন্তান এবং হিন্দু ধর্মাবলম্বীরা তার জন্মদিন জন্মাষ্টমী হিসেবে পালন করেন। শ্রীকৃষ্ণের জন্মের সময় চারদিকে অরাজকতা, নিপীড়ন, অত্যাচার চরম পর্যায়ে ছিল। সেই সময় মানুষের স্বাধীনতা বলে কিছু ছিল না, সর্বত্র ছিল অশুভ শক্তির বিস্তার। শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তার জীবনের শত্রু। মথুরাতে শ্রীকৃষ্ণের জন্মের সাথে সাথে সেই রাতেই তার বাবা বাসুদেব তাকে যমুনা নদী পার করে গোকুলে পালক মাতা পিতা যশোদা ও নন্দের কাছে রেখে আসেন। হিন্দু ধর্মাবলম্বী বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানানভাবে উদযাপন করা হয়। আপনারা হয়তো অনেকেই জানেন আমি একজন কীর্তনিয়া, তাই সেদিনও আমার একটা প্রোগ্রাম ছিল, তাই আমায় বেরিয়ে যেতে হয়। তাই যাওয়ার আগে প্রণাম করতে এসেছি, আর সাথে এসেছে আমার মেয়ে, মা, বোন সবাই। আমার ভগবানের কাছে একটাই প্রার্থনা, ওদের মধ্যে যেন সর্বদাই ভগবানের প্রতি বিশ্বাস ভরসা অটুট থাকে। রাধে রাধে।